আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো রান্না করব আর কিছু ধাঁধা বলবো। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না প্লিজ। সবাইকে অনুরোধ রইল, সবাই গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনারও ভালো আমারও ভালো। তো চলেন কয়েকটা ধাঁধা বলি। তো প্রথম ধাঁধাটা হলো, একটা ছেলের জন্ম 2099 সালে হলে 3035 সালে তার বয়স কত হবে? একটা ছেলের জন্ম 2099 সালে, তাহলে 3035 সালে তার বয়স কত হবে? যদি পারেন কেউ তাহলে 1 নাম্বার মানে দাদার উত্তর 1 নাম্বার দিয়ে বলবেন যে 1 নাম্বার উত্তরটা ওইটা। আচ্ছা ঠিক আছে, 2 নাম্বার উত্তর, 2 নাম্বার দাদা হলো, কোন সালকে উল্টো করে লিখলে একই থাকে? মানে কোন সালকে, মনে করেন 2025 সাল এখন, এরপরে 1997, 1995, 1993, মানে অনেক সাল আছে না, কোন সালকে উল্টো করে লিখলে একই থাকে? যদি এটাও পারেন তাহলে 2 নাম্বার দিয়ে তারপর এই দাদাটা দিবেন, কারণ এটা হচ্ছে 2 নাম্বার দাদা। তো আচ্ছা, 2 নাম্বার দাদা গেল। তো এখন 3 নাম্বার দাদা বলবো। 3 নাম্বার দাদা হলো, দারচিনি থেকে কি বাদ দিলে আমরা চা বানিয়ে খাই? দারচিনি থেকে, মানে দারচিনি থেকে কি বাদ দিলে আমরা চা বানিয়ে খাই? এখানে একটা শব্দ আছে যে ওইটা আমরা চা বানিয়ে খাই, তো ওইটা যদি পারেন তাহলে অবশ্যই উত্তর দিবেন। 3 নাম্বার দাদা গেল, এখন বলবো 4 নাম্বার দাদা। তো 4 নাম্বার দাদাটা হলো, পাকিস্তান থেকে কি বাদ দিলে দুইটি খাবারের নাম হবে? পাকিস্তান থেকে কি বাদ দিলে দুইটি খাবারের নাম হবে? মানে এই পাকিস্তানের মধ্যেই দুইটা খাবারের নাম আছে, যা স্পষ্ট। যদি একটু মাথা কাটান তাহলে মনে হয় পারবেন। ঠিক আছে, 4 নাম্বার দাদাটাও গেল। তো এক এক করে যদি পারেন তাহলে 1, 2, 3, 4, 5 এরকম ভাবে দাদার উত্তরগুলা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, এখন হয়েছে 5 নাম্বার দাদা বলবো। তো 5 নাম্বার দাদাটা হলো, কোন খাবার খাওয়ার আগে গান গাইতে হয়? <laughs> আজব দাদা, কোন খাবার খাওয়ার আগে গান গাইতে হয় এটা আমি নিজেও পারি না, যদি আপনারা পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের দ্বারা যদি আমিও জানতে পারি এই দাদার উত্তরটা কি। অনেক ঘাটাঘাটি করলাম, অনেক এ করলাম, কিন্তু এই উত্তরটা আমি এখন পর্যন্ত খুঁজে পাই নাই। আসলে এই উত্তরটা মনে হয় অনেকেই পারবে না, কারণ খাবার খাওয়ার সময় গান গাইতে হয়, এটা আসলে অনেকেরই অজানা। তারপর ঠিক যারা এতক্ষণ আমার ভিডিওর পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আমি প্রতিদিন, তো সবাই আমার পেজটা ফলো করে রাখবেন আর সাপোর্ট করবেন। ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।